মায়ের সেবা করার মতো অন্য কোনো লোক ছিল না, একমাত্র ওয়াইসাল কারণী ছাড়া। এই জন্য বাজানো আমার রসুল বলছেন, ওয়াজ করুনি, তোমার আসার দরকার নাই, তুমি তোমার মায়ের সেবা করো, তোমার মাকে তাজিম করো, সেবা করো, আমি রসুল আইসা তোমারে দেখা দিয়া যাইব। ওয়াইসাল কারণীর কান্দের মধ্যে যে একটা গাইড লইয়া ঘুরতেন, এই গাইডটার ভিতরে কি আছে জানেননি? মুফাসসিরিনে কেরাম বলছেন, এই গাইডের ভিতরে মারে প্যাকেটিং কইরা পর্দার ভিতরে রাইখা কান্দে কইরা লইয়া মারে নির্জন জঙ্গলার মধ্যে যাইতেন, যাতে করে মায়ের সেবার মধ্যে কোনো ত্রুটি না হয়। আল্লাহু আকবার কোন। আরে মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। এ মায়ের সন্তানেরা, ওয়াইসাল কারণে যদি মায়ের সেবা কইরা নবী দেখতে পারে রে, আমরা দত্তগ্রামের মায়ের সন্তানরা মায়ের গোলামি করলে নবীর দেখা পাইতে পারি কি পারি না? কথা কোন পারি কি পারি না? এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা রে, এই সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে রে বাজান। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম হইল যাদের মাও নাই বাবাও নাই। আজকে ওই এতিম সন্তান যারা এখানে আছে রে, এরা হারে হারে বুঝতেছে মা বাবা যে কেমন রত্ন ছিল। আজকে ওই সন্তানরা কয়, হারে আব্বা যদি থাকতো এখন লাখ লাখ টাকা আব্বার পিছনে খরচ করতাম, আম্মা যদি থাকতো বাজার থেকে সবচাইতে দামি কাপড়টা আমার মাল লাগিয়া কিনে আনতাম। কিন্তু ওই সন্তানগুলো এখন ঘরে যাইয়া হাতের কাছে কোটি কোটি টাকা পায়, কিন্তু ঘরে যাইয়া আব্বা খুঁজা পায় না, আম্মা খুঁজা পায় না। যদি খুঁজতে হয় যাইতে হয় গুরুস্থানের মধ্যে, ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, যার ঘরে মা আছে বাবা আছে রে, কোনোদিন ওই মা বাবার মনে কষ্ট দিও না, কারণ পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মা বাবার দিলেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মা বাবার দিলেতে আঘাত দিও না। যুবক বন্ধুরে, সমাজের কোন মা বাবা সন্তানকে অন্তর থেকে অভিশাপ দেয় না, কিন্তু রসুল বলেছেন সন্তান যদি মা বাবার দিলের মাঝে কষ্ট দেয়, এই কষ্টটা আমার আল্লাহর আরশে যায়, তখন আমার আল্লাহর আরশটা থরথর কইরা কাইপা উঠে।
এই জন্য পাকিস্তানের কবি বলেছেন, আপনি মা বাপ কা তো দিল না ধোকা, দিল না ধোকা, আপনি জান্নাত কো খুদা কে লিয়ে দুজখ না বানা, আপনি জান্নাত কো খুদা কে লিয়ে দুজখ না বানা, আপনি মা বাপ কা তো দিল না ধোকা, দিল না ধোকা। যুবক বন্ধু, মা বাবার দিলের মধ্যে আঘাত দিলে আমার আল্লাহ জাহান্নামের দরজা খুলে দেয়, জান্নাতের দরজায় তালা দেয়। আর সন্তান যদি মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করে, আমার আল্লাহ জাহান্নামের দরজা বন্ধ করিয়া জান্নাতের দরজাটা ওই সন্তানের জন্য খুলে দেয়। তাইলে বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত যদি পেতে হয় মায়ের সেবা করবেন, বাবার সেবা করবেন। কারণ আমি একটা বাবা হারা সন্তান, আজকে 26 বছর হইল আমার বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে। কয় বছর? এমন একটা পুরা কপাইল্লা আমি রে, এমন একটা হতভাগ্য সন্তান, যেই বয়সে বাবা হারাইলাম ওই বয়সটাতে আমি আমার বাবার জানাজার নামাজের ইমামতি করতে পারি না। আজকে আমার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করে, পীর হুজুর না আসলে জানাজা হবে না। আমার কত মুরিদের লাশ ঘন্টার পর ঘন্টা রাইখা দেয়, আমি না যাইলে জানাজা হয় না। কত মানুষের জানাজার নামাজের ইমামতি আমি করিব, কিন্তু আমার বাবার জানাজার নামাজটা আমি পড়াইতে পারি না। যেই বয়সে বাবা হারাইলাম তখন আমি ছোট্ট ছিলাম, নামাজ পড়াইবার মতো যোগ্যতা তখন আমার হয় নাই। আব্বা, আমার মারে নিয়ে আমি সারাটা দেশ গর্ব করি। 26টা বছর জীবনের সাথে যুদ্ধ কইরা আমার মা আমরা 6টা ভাই বোনরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে। ওই মেয়েরা 26 বছর আগে আব্বা মারা গেছেন। আমার আম্মা তো ইচ্ছে করলে একটা ছেলের দোকানও দিতে পারতেন বা বিদেশ পাঠাইতে পারতেন যে তোমরা আমরা কাম করে খাওয়াও, ঠিক না ঠিক? কিন্তু আমার বাবার আদর্শরে ঠিক রাখতে গিয়া আমার আব্বা কইতো যে পুত্রে তোমরা ফেটো পাথর বান্ধা ফিরে থাকো, এরপর পড়ালেখা চাইল না। আমার আব্বা আপনাদেরই প্রবীণ মানুষ যারা অনেকে চিনবেন, হবল উপজেলার 1 নম্বর ইউনিয়ন স্নানঘাটের সাবেক তিনবারের চেয়ারম্যান আমার আব্বা শফিকুল ইসলাম চৌধুরী। আমার আব্বা একটানা তিনবার স্নানঘাটের চেয়ারম্যান। প্রবীণ মানুষ যারা চিনতেন, আমার আব্বা আশির বিচারে আসলাম, আশির বৈঠকে আমার আব্বারা ছাড়া বিচার হইত না।
বাহুবল উপজেলার ১ নম্বর স্নানঘাটের পাকিস্তান পিরিয়ডের গ্রাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তি ছিলেন আমার বাবা। বৃন্দাবন কলেজের 62 ইংরেজিতে আমার আব্বা বৃন্দাবন কলেজের জিএস ছিলেন। তারপরে 63-তে বৃন্দাবনের আবার বিপি ছিলেন। তো সেই বাবার সন্তান, আব্বা বলতেন ফুত এক বেলা কম খাইও, পড়ালেখা চাইরো না। তো আমার মাও এইরকম মা। আব্বা মারা যাওয়ার পরে আমরা 6 ভাই বোন, বড় বোনের আব্বা থাকতে বিয়ে হয়েছিল, বাকি 5টা সন্তান রে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পিছনে সবচেয়ে বড় অবদান জিনার এই ব্যক্তিটা হলো আমার মা। এখন পর্যন্ত আমার মা রাত 1টা 2টা 3টা পর্যন্ত সজাগ থাকে গো। আমার স্ত্রী আছে, আমার সন্তানাদি আছে, 1টা 2টা 2:30টার সময় আমার মোবাইলে কেউ রিংটোন বাজায় না। হঠাৎ করে রাতের বেলা মোবাইলের মধ্যে মোবাইল রিংটোন শুনতে পাই, কে তো রাতে আমার রিং বাজাইলো। মোবাইলের মধ্যে তাকাইয়া দেখি আমার আম্মা। টেলিফোনটা রিসিভ কইরা সালাম দেই, আম্মা রাত দিকে 2টা হয়ে গেছে, 2:30 হয়ে গেছে, এখনো কি ঘুমাইছেন না? আম্মা কই পুত্রে তোমরা বাইরে থাকলে রে পুত কেটে জানে ঘুম হয় না, মনটা ছটফটি করে, যতক্ষণ একটা নিরাপদ জায়গায় না যাও অতক্ষণ পর্যন্ত কেড়ে জানে ভূত চোখ ঘুমায় না। অথচ দেখেন ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হাই পাওয়ারের ওষুধ খাইতে হয়। ডাক্তারে জিজ্ঞেস যে আমি কতদিন ওষুধ কেমন লাগবে? ডাক্তারে কইছে চাচি আপনি মরার আগের দিন পর্যন্ত ওষুধ খাইয়ে যাওয়া লাগবে। হাই পাওয়ারের ওষুধ প্রতিদিন 200 থেকে 300 টাকার ওষুধ লাগে। তো ভাইয়ার আমার মাসে 20,000 টাকার ওষুধ খাওয়ান লাগে। এই লোকটা সন্তানের জন্য রাতে ঘুমায় না। সন্তান কি জিনিস, যেই মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হইছে এই মা বুঝতে পারে। শুধু আমার মা নয়, সমাজের প্রত্যেকটা সন্তানের মা। আপনি একদিন বাড়ির বাহিরে থাকেন, দেখবেন সবাই যদি টেনশন নাও করে আপনার মাটা একটু পর পর শুধু কানবে আর কইব কিরে আমার অমুক কই, আমার ছেলে কোথায়। দেখবেন মা দুঃখিনী পাগলিনীর মতো হয়ে যাবে। এ বন্ধু, যার মাধ্যমে দাওয়াতটা আজকে কবুল করেছে আমার আরো শালী, আরো শালী না বিদেশে থাকে, ফ্রান্স থাকে, এই ছেলেটা আমাকে দাওয়াত করছে। এই বিদেশি ছেলেদেরকে দেখলে বড় মায়া হয়। লাইভে দেখতেছে আমার আরো শালী আমাকে দাওয়াত করছে, হুজুর মা বাপের সম্বন্ধে কিছু কইেন, মা বাপের আলোচনাটা কইরেন। কেন জানেননি? বিদেশে অনেক ফুলাফান থাকে, হঠাৎ করে দেশ থেকে খবর গেছে মা মারা গেছে, বাপ মারা গেছে, ফাইক্কা যেরকম পিঞ্জরার ভিতরে ছটফটি করে, এই বিদেশি সন্তানগুলা তখন বিদেশ থেকে পাখির মতো ছটফট করে, যদি ডানা থাকতো উড়াল দেয় বলো না মা বাপের জানাজা পড়বার লেগে। কিন্তু কিছু কিছু বিদেশি আছে, বাবা মারা যায় জানাজা পড়তে পারে না, মা মারা যায় জানাজা পড়তে পারে না, আছে না? পাখির মতো ছটফট ছটফট করে রে।
ওই প্রবাসীদের জন্য অন্তর খুলে দোয়া করবেন, কারণ এরা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে টাকা ইনকাম কইরা একটা টাকাও বিদেশে রাখে না, সবটা টাকা দেশে পাঠাইয়া দেয় মা বাবার সেবার জন্য, স্ত্রী পুত্রের আরামের জন্য। ঠিক কি না কোন? কত বেটা বিদেশ গেছে জিতা আইসে কফিনের ভিতরে লাশ হইয়া আছে না? বিদেশ গেছে রিজিকের তাল্লাশে, সংসারটারে উন্নতি করার জন্য লিবিয়া হইয়া কত ফুলাফান এই ডাঙ্গি দিয়া নৌকা দিয়া ইটালি পাড়ি দিছে, দেখা যায় নৌকা উল্টাইয়া কত ফুলা মৃতদেহ লইয়া সাগরের মাঝে ডুববা ফইচ্চা গইলা মরতাছে। কিন্তু স্বপ্ন ছিল তার পরিবারটারে সুন্দর রাখবে। কথা কোন ঠিক না? এরকম কত স্বপ্ন নিয়ে কত বিদেশি বিদেশের মধ্যে জিন্দেগি কাটায়, আর আমরা অনেক সময় ওই বিদেশি মানুষগুলার মনে কষ্ট দিই। আহা, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। এদের অভিশাপ যদি কারো উপরে লাগে কোনোদিন উন্নতি হবে না। কারণ আমি দেখছি যেই ফুলা পান্ডা রাগান্বিত, বেশি রাগ, এই ছেলেটাও বিদেশ গেলে একবারে মাটি জায়গা, যার না হোক মাসি বুঝছে না, এই ফুলাটাও বিদেশ গেলে মাটি জায়গা। কারণ ওই দেশে গেলে যখন পরিশ্রম করে, পরিশ্রমী মানুষদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। গাম জরা যখন ইনকাম করে হাত গোলা তামা হইয়া যায়, লোহার মতো শক্ত হইয়া যায়। এরপরে একটা টাকা বিদেশে রাখে না, সবটা টাকা দেশে পাঠাইয়া দেয় পরিবারের উন্নতির জন্য। কথা কোন ঠিক না বেঠিক? আমার আরো শালী আমারে বলছিল, হুজুর মা বাপের বিষয়ে একটু আলোচনা কইরেন। বন্ধু, এই কারণে হয়তো বলছে, কারণ মা বাবার কথা যখন মনে হয় আমার আরো শালীর মনটা হয়তো পাখির মতো ছটফট করে, ঠিক না বেঠিক? এর যুবক বন্ধু, যদি ভুলবশত কেউ মার মনে কষ্ট দিয়া থাকি, বাবার মনে কষ্ট দিয়া থাকি, আজকের মাহফিলটা শেষ কইরা ঘরে যাইয়া মার পায়ে পইরা মাফ চাইবেন, বাবার পায়ে মাফ চাইবেন। আব্বা চৌধুরী সাহেব আলোচনা করছে, তোমার পায়ে মাফ চাইলে মাফ পাইমু। আম্মা রে গিয়া কইরা, আম্মা হুজুরে ওয়াজ করছে, তুমি মাফ দিলে বলে মাফ পাইমু। এই জন্য মার পায়ে ধরে মাফ চাইবেন। গুনাহ হইব? গুনাহ হইব? ভুলবশত মারে অন্যায় করছেন, মার সাথে বাপের সাথে অন্যায় করছেন, বা বউর চলাত ফইরা বেটির একটু কষ্ট দিলাইছেন, বাপরে কষ্ট দিছেন, আল্লাহর হস্তে দুইজনে মিল লাগি ওই মা বাপের পাও ফইরা মাফ চাইবেন। দেখবেন আপনার বাবার চোখের পানি আটকে রাখতে পারতো না, মার চোখের পানি আটকে রাখতে পারবে না, ঝরঝর করে পানি পড়বে। সন্তানটারে আঞ্জা দইরা দইরা দেখবেন চোখের পানি সেইরা কানবো। পরশুদিন বাইক গিয়ে খালি কইছিলাম আম্মার সামনে, আম্মা গো আমার কোমর বেদনা করে, কষ্ট হয়, এই যে মাহফিল করতেছি, কুশন ডিভিশনে দিয়া বন লাগছে, গাড়ির বইতে বইতে অল্প বয়সে রোগ হয়ে গেছি গা। প্রতিদিন 100-200 কিলো জায়গা জার্নি, 250 কিলো জার্নি। এই যে এখন মাহফিল কইরা আপনারা ভাবছেন হবিগঞ্জ যাই, হবিগঞ্জ নাই, আমি ডাইরেক্ট যাই তখন ব্রাহ্মণবাড়িয়া। কালকে দুই প্রোগ্রাম বাঞ্ছারামপুর, এখন হবিগঞ্জ থেকে রওনা দিয়ে দুই প্রোগ্রাম করা সম্ভব না, এই জন্য এখন প্রোগ্রাম শেষ করে আবার ব্রাহ্মণবাড়িয়া যাইব, সেখানে গিয়ে যদি রেস্ট নেওয়ার লাগে একটু নিমু, আবার দুই প্রোগ্রাম করার লাগে। প্রতিদিন দুইটা তিনটা মাহফিল অনবরত করতেই হইতেছে, করতেই হইতেছে। আর এখন মাহফিলের কোনো সিজন নাই, 12 মাস মাহফিল।
এমন ডিজিটাল সিস্টেম আইছে, দেখা যায় মেঘ বাদলের দিনও উপরে টিন দিলায়, টিন দিয়া গাড়া তিরপাল দিয়া হুজুর আমরার প্যান্ডেল উঠ না আমন লাগবে, মাফ নাই। এখন আনসিজনে ওই মুরিদানে মাহফিলটি করন লাগে, তরিকার মাহফিলটি। আর সিজন আইলে এই মাহফিলগুলা বিভিন্ন জায়গায় করতে হয়। এমনি রুগা খালি কইছিলাম আম্মা গো আমার কোমরটা বেদনা করে না, ওই কালকে এই দুই দিনে না ওই 30 বার আম্মা ফোন দিছে আমার মোবাইল, ও ফুত ওন তোমার শরীরটা কেমন, কোমরটা কেমন রে ফুত। আর স্টেজে বইলে ফুত পিছনে একটা বালিশ দিয়ে বইও, একটা কুশন দিয়ে বইল, এই বইও। কিন্তু দেখেন আমার ঘরে স্ত্রী আছে, উনি আমার কইছে না যে তোমার ফিটো ব্যথা যেত বালিশটা খবর দিয়ে বইও। আমার ম্যাডামও আমার কইছেন না এই কথা, হয়তো তাই এই ভিডিও কলে বা দেখতা শুনে নাকি জানি না, হ্যাঁ এটা সত্যি কথা যেটা তাই না আমারও কইছেন না। কিন্তু আমার মায় না হইলে আমার 20-30 বার কইয়া আছে, অফুত মাহফিলও বইলে ফুত ফিটের নিচে একটা বালিশ দিয়ে বইও, কোমরের নিচে কুস্তা দিয়ে বইও, গাড়িত বইলো একটা কুশন ফিটে দিয়ে বইও। তাই চিন্তা করলাম মা যদি দুনিয়াত না থাকে এই খবর লইব কেডা? এই জন্য কবি বলছে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধু, মা হারাইয়া গেলে মা খুঁজে পাবে না, বাবা হারাইলে বাবা খুঁজে পাবে না। এই জন্য যুবক শুনো রে, পৃথিবীর সব শূন্যস্থান পূরণ করা যায়, দুইটা শূন্যস্থান কোনোদিন পূরণ করা যায় না। বন্ধু হারাইলে বন্ধু পাওয়া যায়, ভাই হারাইলে ভাই পাওয়া যায়, বোন হারাইলে বোন পাওয়া যায়, কিন্তু মা বাবা এমন দুইটা রত্ন, এই দুইটা রত্ন হারাইয়া গেলে এই শূন্যস্থানটা অন্য কোনো পুরুষ দিয়া নারী দিয়া পূরণ করা যায়। এই জন্য মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায় ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ও বেটাই, মা বাপে কুস্তা চাই না, বাজার থেকে আইসই বেটি লেগে 50 টাকার পান সুপারি লই আইন, আইনা বাইরে থেকে খালি একটা মুখ ভরে ডাক দিয়ে, আম্মা নেও গো তোমার লাগে পান সুপারি আনছি। এটার অ্যাকশনটা কিটা দেখো, বাড়ি ঘরে যত মহিলা আছে এই বেটে মহিলারা ডাক্কা কই গো আমার ফুলার মতো কোনো ফুলই নাই। কেন গো চাচি? কই বেটি পান সুপারি শেষ হওয়ার আগে ওই ফুলা পান সুপারি লই আয়, অথচ আনছে মোটে 50 টাকার পান সুপারি। কিন্তু মা নামক যেই ব্যক্তিটা সারাটা বাড়ি অ্যাডভাইস করতেছে আমার ফুলার মতো এমন কোনো ফুলই নাই।
বাপ অসুস্থ, বাজার থেকে আইছেন, 50 টাকার গ্যাস্ট্রিকের বড়ি নাফা বড়ি লইয়েন, আব্বা ওষুধটা খাইন, দেখবান এই বেটা শ্বাসটল বইয়া মানুষের লগে কি বেটাগিরি, আমার ফুলার মতো এমন ফুলই নাই। খেলে বাবা কই বেটা ওষুধ শেষ হওয়ার আগে ফুলা ওষুধ লই পরে, অথচ আনছে মাত্র 50 টাকার ওষুধ। এ যুবক ভাই, তারপর এটার কাঙ্গালিও মা বাবা নয়, 50 টাকার ওষুধ নাই নেন, পানসুপারি নাই নেন, শুধু মুখ বইরা আব্বা কইয়া ডাকেন, আম্মারে আদবের সহিত আম্মা কইয়া ডাক দিবেন, এরপরে দেখবেন মা বাপের মনটা খুশি। ঠিক নিবা? আর বউরে যদি 1000 টাকা শাড়ি আনো, আন্না যদি কোন তোমার লাগে আনছি, ইতামি ফিন্দি। আচ্ছা ঠিক নিবা? নগদ প্রমাণ 1000 টাকার খাবার দিল, হ্যাঁ কই ইতা ফিন্দার যোগ্য আমি, আর নি খাবার আছিল না বাজারে। কিন্তু মারে যদি 500 টাকা কাপড় এনে দেন, দেখবেন এই মা কাপড় দিয়ে আমার ফুতে আনছে গো, পছন্দ না হইলো ও ফুত খুব সুন্দর হয়েছে রে ফুত। কথা কোন ঠিক না? আর এই লারে দিলে ইতা ফিন্দার যোগ্য আমি। এরপরে ভাই আমার, মার সাথে কারো তুলনা নাই, বাপের সাথে কারো তুলনা নাই। আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে জান্নাত নসিব করে এবং যারা বেঁচে আছেন তাদের জন্য দীর্ঘ হায়াত দান করে, সকলে আমিন কোন।